আমাদের ওভারঅল টেন্ডেন্সি হলো যে বাংলাদেশের মুসলিমরা ভালো না, বাংলাদেশের মুসলিমরা খারাপ, মুনাফিক, ইত্যাদি ইত্যাদি। আমরা আমাদের কওমকে অনেক গালাগালি করি, অতিরিক্ত গালাগালি করি। আমি ঠিক শিওর না দুনিয়াতে আর কোনো কওম নিজেদের কওমকে এত গালাগালি করে কিনা, আমি দেখি নাই, কিন্তু আমরা প্রচন্ড গালাগালি করি। আমি এটার সাথে একমত না, বরং আমি মনে করি বাংলায় যে ইসলাম, এটার বেশ কিছু বিশেষত্ব আছে যেটা আপনি অন্য কোথাও পাবেন না, বা খুব কম পাবেন। অন্য কোথাও পাবেন না বলা ঠিক হবে না, খুব কম পাবেন। এটা একটা স্পেশাল স্ট্যাটাস আছে। কেন? আমি আপনার তিনটা কারণ বলতেছি। প্রথম কারণ দেখেন, বাঙালি মুসলিম হলো উম্মার মধ্যে থার্ড লার্জেস্ট এথনিক group. মানে উম্মার মধ্যে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ আছে না, 200 কোটি উম্মার মধ্যে বা 180 কোটি, এর মধ্যে তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী হলো বাঙালি মুসলমান। আর এই বাঙালি মুসলমানের 85 থেকে 90% কোথা থেকে? বাংলাদেশ থেকে। এই জিনিসটা বিস্ময়কর, এই জিনিসটা বিস্ময়কর। এটা আমার কথা না, এটা ইতিহাসবিদদের কথা। কারণ আপনি এই জায়গাটা দেখেন, এই যে বেঙ্গল ডেল্টা, বদ্বীপ যেটা, এই জায়গাটা মুসলিমদের যে সামরিক এবং রাজনৈতিক কেন্দ্র, কখনো এটার সাথে সরাসরি যুক্ত ছিল না। উমাইয়াদের দামাস্কাস, আব্বাসীদের বাগদাদ, উসমানীদের ইস্তাম্বুল, সেন্ট্রাল এশিয়াতে বুখারা, সামারখান্দ, কোনোটার সাথে আমাদের কখনো সরাসরি যোগাযোগ ছিল না। আমাদের চারপাশে কি? আমাদের চারপাশে মুশরিক। আমাদের উত্তরে, পশ্চিমে, পূর্বে মুশরিক দিয়ে আমরা পরিবেষ্টিত, একদিকে সমুদ্র। তো এটা কিভাবে সম্ভব? এত ছোট একটা জায়গা কখনো মুসলিমদের সামরিক রাজনৈতিক কেন্দ্রের সাথে সরাসরি যুক্ত ছিল না, চারপাশে মুশরিক দ্বারা পরিবেষ্টিত, এই জায়গাটাতে এত মুসলিম, কত মুসলিম, উম্মার মধ্যে তৃতীয় বৃহত্তম জাতিগোষ্ঠী। এটা কেন? আল্লাহর ফয়সালা। আল্লাহর ফয়সালা কেন? আল্লাহর ফয়সালার পেছনে কোনো হিকমা আছে কিনা, নাকি এটা এমনি এমনি হয়ে গেছে? নাউজুবিল্লাহ, ডেফিনেটলি হিকমা আছে। আরেকটা বিষয় দেখেন, গত 20 থেকে 30 বছর ধরে উম্মার মধ্যে অনেক পরিবর্তনের চেষ্টা হয়েছে, বিদ্রোহের চেষ্টা হয়েছে, লড়াইয়ের চেষ্টা হয়েছে, জিহাদের চেষ্টা হয়েছে, সংঘাতের চেষ্টা হয়েছে, বিপ্লবের চেষ্টা হয়েছে। এর মধ্যে সফল হয়েছে কয়টা? আপনি যদি হিসাব করে দেখেন, গত 15-20 বছরের মধ্যে সিগনিফিকেন্ট তিনটা সফলতা আপনি পাবেন। তিনটা একই মাত্রার না, এটা আমি আগেই বলতেছি, তিনটা একই মাত্রার না, এর মধ্যে কোনোটা বাকিগুলো হচ্ছে উত্তম। কিন্তু তিনটা জায়গায় আপনি সফলতা দেখবেন। এক নাম্বার আফগানিস্তান, এখানে পূর্ণাঙ্গ সফলতা আসছে, আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম হয়েছে, আলহামদুলিল্লাহ। দুই নাম্বার সিরিয়া, সিরিয়াতে একটা বিপ্লব হয়েছে, আহলুস সুন্নাহ ওয়াল জামার হাতে সিরিয়া আসছে, যদিও সেখানে শরিয়া প্রতিষ্ঠিত হয়েছে কিনা এটা এখনো স্পষ্টভাবে বলা যাচ্ছে না। তিন নাম্বার বলেন আর কোন জায়গায় পরিবর্তন আসছে? বাংলাদেশ। বাংলাদেশে বিপ্লব হয় নাই, বাংলাদেশে শরিয়া আসে নাই, ডেফিনেটলি আসে নাই, কিন্তু বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং এক জঘন্য তাগুতের পতন হয়েছে, এবং ভারতের যে হেজেমনি ছিল এখানে, সেই হেজেমনির পতন ঘটছে এবং ইসলামের জন্য এই জায়গাটা প্রশস্ত হয়েছে কিছুটা। যে অবস্থা ছিল আপনারা এগুলো সব জানেন, আমি আর এটা বলতেছি না, সেই জায়গায় আল্লাহ এটা প্রশস্ত করে দিয়েছেন। এই জিনিসটা উম্মার আর কোনো জায়গায় ঘটে নাই কেন? হিসাব করে দেখেন, উম্মতের মধ্যে 50টার বেশি জাতীয় রাষ্ট্র আছে আজকে, বা 60টার কাছাকাছি অ্যাকচুয়ালি। এতগুলো জায়গার কোনো জায়গায় হলো না, এই তিনটা জায়গাতে কেন হলো? এই তিনটা জায়গার স্পেশালিটি কি? আপনি যে জায়গাটাকে এত গালি দিচ্ছেন, যেই মাটিটাকে গালি দিচ্ছেন, যেই এলাকার মানুষগুলোকে গালি দিচ্ছেন, আপনার ভাইদেরকে, আপনার কওমকে আপনি গালি দিচ্ছেন, এই জায়গাটা এরকম কেন বলেন? এতগুলো জিনিস এখানে কেন মিলতেছে এসে? আল্লাহর ফয়সালা, আল্লাহর ফয়সালা কেন? এটার পেছনে হিকমাটা কি বলেন? এটার পেছনে হিকমাটা আপনার চিন্তা করা দরকার আছে কিনা এটা বলেন। তৃতীয়।